মুমিন বান্দা যারা হবে তারা ভালো কাজের আদেশ করবে, ভালো কাজে নিজে থাকবে, ভালো কাজে সহযোগিতা করবে। মুমিন বান্দা যারা তারা ভালো কাজে নিজে থাকবে প্রথম সারিতে। মুমিন বান্দা যারা ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে। হকের পক্ষে থেকে যদি জীবন দিতে হয় মুমিন বান্দা জীবন দেবে, কিন্তু হকের পথ ছাড়বে না। অনেক সময় আমরা চিন্তা করি হক কথা যদি বলি যদি চাকরি না থাকে, আসেনি নাই? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম, আমরা ওলামায়ে কেরামরা যদি প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে আজকে আমরা যদি হক কথাগুলো, কোরআনের সঠিক ব্যাখ্যা, সঠিক তাফসীরগুলো যদি আমরা আজকে জনতার কর্ণগহ্বরে পৌঁছায় দিতে পারি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম, নিজে সৎপথে থাকি আর একজনকে সৎ পথে আহ্বান করার চেষ্টা করি। বাংলাদেশে রাষ্ট্রে যেন কোরআনের আইনগুলো প্রতিষ্ঠিত হয়, বাংলার পার্লামেন্টে যেন আল্লাহর বিধানগুলো প্রতিষ্ঠিত হয়, এই জন্য আন্দোলনে যদি আমাদেরকে যোগ দেওয়া লাগে, জীবন যদি দেওয়া লাগে, প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহর পথে চলতে, আল্লাহর পথে ডাকতে মুমিন বান্দা কখনো ভয় করে না। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান, ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। সৈনিক যদি হতে হয় কোরআনের সৈনিক হব, সৈনিক যদি হতে হয় রাসূলের সৈনিক হব, সৈনিক যদি হতে হয় আন্দোলনে, যেই আন্দোলনে যোগ দেব এই আন্দোলনটা হতে হবে ইসলামী আন্দোলন। কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রতিষ্ঠায়, সঠিক কোরআনের বিধান প্রতিষ্ঠায় যেই দল আছে মুমিনরা সেই দলে থাকার চেষ্টা করবে, ঠিক কিনা?